আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি করছেন?
পনেরো। ভাই টাকা গুনছি।
ভাই তো দেখছি ভাই তো প্রচুর টাকা।
হ্যাঁ ভাই, এই যে একবার গুনবো ভাই ছয় টাকা, বুঝছেন মানে।
বাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এবং শুনে খুশি হবেন যে বাংলাদেশের ভিতরে আমরা টোটাল প্রায় চল্লিশ জন মতো এই পদে কাজ করি। এখন আমরা চারজন আপাতত, মানে টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা টিকে আছি এখনো।
যাক, আপনার এটা কি ফুল নিচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে আপনার কিসেন থিমাম, এটা হচ্ছে চায়নার জাতীয় ফুল, আমরা বাংলাতে বলি হচ্ছে চন্দ্রমল্লিকা। চাঁদের সাথে এর অপূর্ব একটা সম্পর্ক আছে। আর ফুলের কালার তো আপনারা ইতিপূর্বে দেখছেন। এবং এটা আমরা যে চারাটা এখন বাংলাদেশে বিভিন্ন জায়গায় দিচ্ছি, এটা হচ্ছে আপনার লাইটের চারা।
হ্যাঁ অবশ্যই।
এটা অনেক বড় হবে গাছ, প্রায় হাঁটুর উপর উঠবে আর পর্যাপ্ত ফুল হবে। প্রত্যেকটা গাছে মিনিমাম দুই থেকে তিনশো করে ফুল হয়।
এই যে ভাই বিখ্যাত এলাকার ফুল চাষি গদখালি, গদখালির থেকে ভাই চারা নিতে চলে আসছে আমাদের নাভারণ গোডাউন। তো ভাই আপনি আসলে চারা কি নিজেই লাগাবেন না আপনি ব্যবসায়ী?
আমি ব্যবসায়ী।
ব্যবসায়ী না?
জি।
যাক, তাহলে চারা এটা কোন জায়গায় যাবে? এটা
এটা বরিশালের ওই পাশে যাবে।
বরিশাল।
জি।
তো দেখুন আমাদের নাভারণ গোডাউনে চারা তৈরি হয়ে এসে চারা সারা বাংলাদেশে যাচ্ছে।
বান্ন, চুয়ান্ন।
আর এখন তো চারা পাঠানো হচ্ছে ইন্ডিয়াও নিয়ে যাচ্ছে অলরেডি।
শুধু বাংলাদেশে না ভাই, ইন্ডিয়াওয়ালারা প্রায় প্রায় এক লক্ষের উপরে শুধু কাটিং নিচ্ছে গত বা বিগত আপনার আছে তিন মাস আগে। ওরা ওই বেনাপোল বর্ডার এসে বসে থাকে। আমার আবার মাদার বাগান আছে, ওখান থেকে ওরা মুটি নেয়।
যাক যাক আলহামদুলিল্লাহ খুবই ভালো।
ওরা বেশ বেশ ভালো, ওরা বেশ সম্মানের সাথে অর্থ দেয়।
যাক যাক আলহামদুলিল্লাহ, কথা শুনে খুবই ভালো লাগলো যে আমাদের চারা তাহলে শুধু এখন দেশে না বিদেশেও যাচ্ছে, অর্থাৎ বাইরের দেশেও যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো যাক ভাই, আশা করি আপনার ফুলে আরো সফলতা আসবে, আর এইভাবে চালিয়ে যান।
অবশ্যই আপনাদের দোয়া, আপনাদের সহযোগিতা বা সবসময় কাম্য এবং অগ্রিম দাওয়াত থাকলো। যেহেতু আমার ডিসেম্বর থেকে শুরু হয় আমাদের ফুল উৎসব, ফ্যামিলি নিয়ে আসবেন। আপনাদের আহ ফুলের শুভেচ্ছা থাকলো চন্দ্রমল্লিকার আর পক্ষ থেকে অনেক গিফটের ব্যবস্থা আছে, যারা ফ্যামিলি নিয়ে এখানে ঘুরতে আসেন।
অবশ্যই অবশ্যই।
ভালো থাকবেন আপনারা।
ওকে ভাই, ধন্যবাদ। তো আমরা একটু আপনার চারাগুলো দেখি,
কত গেল?
জানি না।
প্রচুর চারা আছে এখানে, এই সাইডে আছে, এই সাইডে আছে, তাছাড়া আর ওই পাশে আরো।
আচ্ছা, আমি আমি তো লাগাই গুনছি, আমি গুনছি, আপনি এক- একটা করে আলাদা।
গোনেন তো, নাহলে সবগুলো ভুল হয়ে যাবে।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার দেবেন।
আচ্ছা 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 আচ্ছা।
তো আজকের ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম। তো আরো একটি কথা বলতে ভুলে গেলাম, যাদের ফুলের চারা প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের মুশিয়াত স্যার, যেটা না ভরেন অবশ্যই দিতে পারবেন।
ছয়, সাত, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ।
তাছাড়া আমার কমেন্ট বক্সে ভাইয়ের নাম্বার থাকবে, অবশ্যই আপনারা চলে আসবেন। আজকের এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।